আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে থেকে দূর থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চিকেন তেহারি রান্না করছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই তো রান্না পারি, আসলে আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। তো এখানে আমি ব্রয়লার মুরগি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তারপরে অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, পুরা পানিটা ঝরিয়ে তারপর আমি টক দই আর লবণ দিয়ে এটাকে প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। তো এই তো মাখানো শেষ, এখন রেখে দিব বেশ কিছুক্ষণ আমি। তারপর আধা ঘন্টা পরে আমি মূল রান্নায় চলে আসলাম। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেহারি তেহারি মানেই তো সরিষার তেল দিয়ে রান্না, সরিষার তেল ছাড়া তেহারির কোনো মজাই হয় না। তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে, সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তো যারা প্রতিদিন আমার ভিডিওটা দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখানে সব সব গরম মশলা দিয়ে দিলাম এখন। এলাচ, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, দারচিনি, লং, অবশ্যই কালো এলাচ আর সাদা এলাচটা থেতো করে দিয়েছি। এই যে এখানে দিয়ে দিলাম জয়ফল আর যত্রিকের গুঁড়া হাফ চা চামচ। তার আগে দিয়েছি হাফ চা চামচেরও কম গোলমরিচের গুঁড়া। তারপরে বেশ দশ পনেরোটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এগুলাকে ভেজে তারপর ম্যারিনেট করা চিকেনটা মানে অ্যাড করে দিলাম আমি। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, যদি একটু হলো আমার ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, না টেনে অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তারপরে এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে এখন এখানে আমি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, তারপর জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, এই যে দিয়ে দিলাম জিরা বাটা। এটা চিকেনটা বুঝে আর কি পরিমাণ মতো দিলাম। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষাতে থাকবো। তো এই তো দেখেন বেশ কিছুক্ষণ কষানোর পর চিকেনটা এখনও ফুল সিদ্ধ হয়ে সারেনি, এই জন্য আবার কিছুটা পানি অ্যাড করে দিলাম। এই পানি অ্যাড করাতেই চিকেনটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এই কষানোর পরই।
তারপরে যে কেওড়া জল অ্যাড করে দিলাম। এখানে আমি চিকেন কষানোর মধ্যেই কেওড়া জল দিয়ে দিলাম, যেটার মুখটা ভরে কেওড়া জল দিয়ে তারপর আবার চিকেনটাকে একদম চিকেনের গায়ে গায়ে যখন একদম মশলাটা লেগে যাবে ঠিক ওই পর্যায়ে চিকেনটাকে আমি নামিয়ে ফেলবো। এই তো চিকেনটা আমার কষানো শেষ, একদম চিকেনটার গায়ে গায়ে মশলা লেগে গেছে। এখন আমি চিকেনটা তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমার কষানোটা শেষ করলাম। তো এই যে এখন আমি চিকেনটা উঠিয়ে তারপর আমি এখানে রাইসটা ভেজে নেব। এটা তো আসলে আমি চিকেন দিয়ে করছি, এই জন্য আর কি চিকেনটা উঠিয়ে নিলাম। চিকেন না হয়ে যদি এখানে বিফ বা মাটন হতো তাহলে এটা সাথেই রাইসটা অ্যাড করে দিতাম। কিন্তু অনেক ইচ্ছা করলে চিকেনটা না উঠিয়ে চিকেন মানে চিকেনগুলি উঠিয়ে তারপরে মশলাটা রেখে ওইখানেও চাউলটা ভাজা যায়। তা আমি আর ওইভাবে করি না, আমি একেবারে চিকেনটা পুরাটাই সরিয়ে তারপর আলাদা করে আর কি চাউলটা ভেজে নিই। চিকেনের ক্ষেত্রে এরকম করি। তো এই তো এই প্যানে আমি আবার পানি দিয়ে দিলাম, গরম পানিটা এটা আমি রাইসে ঢেলে দিব ওই জন্য। তো এই জন্য এখন আমি আবার রাইস ভাজার জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। Tehari কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে খেতে অনেক মজা হয়, Tehari মানেই সরিষার তেল। তো এই তো আমি হাফ কেজি চাউল নিয়েছি, সেটার জন্য পরিমাণ মতো প্যানের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। এই তেল পেঁয়াজের মধ্যে অনেক ইচ্ছা করলে আবার গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি আর কি আর গরম মশলাটা এখানে অ্যাড করব না, যেহেতু আমি চিকেনে গরম মশলা বেশি করে দিয়ে চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখানে ভেঙে।
তারপর ভিজিয়ে রাখা পানি ঝরানো চাউলটা অ্যাড করে দিলাম। চাউলটা ধুয়ে প্রায় তিরিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রেখে তারপর একদম পানি ঝরিয়ে ঝুর ঝরঝরে করে নিয়েছি। তারপর এখন চাউলটা ভেজে, অবশ্য ই তেহেরি রান্না করতে গেলে চাউলটা অত বেশি ভাজতে হয় না, আমি প্রায় সাত আট মিনিটের মতোই ভাজি বা ঊর্ধ্বে দশ মিনিট। যেমন Biryani রান্না করতে গেলে চাউলটা প্রায় পনেরো বিশ মিনিট ভাজতে হয়, কিন্তু চিকেন তেহারির বেলায় তা করতে হয় না। আমি আর কি করি না, আমি এভাবে রান্নাটা করি। আমি প্রায় আট দশ মিনিটের মতো চাউলটা ভেজে নিই। আদা বাটা দিয়ে দিলাম চাউলের সাথে। তো এই যে চাউল ভাজা শেষ, পানি অ্যাড করে দিলাম। তো ভিডিওটা না টেনে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার চ্যানেলটির সাথেই থেকে যাবেন। তো এই তো চাউল ভেজে তারপর পানি, গরম পানি অ্যাড করে দিলাম, আর সাথে বড় এক পিস লেবু চিপে লেবুর রসটা দিয়ে দিলাম আমি। আবার বেশি লেবু দিতে যায় না, বেশি লেবু দিতে গেলে কিন্তু আবার টক হয়ে যাবে। মানে বড় এক পিস লেবু আমি দিয়ে দিলাম, এতে রাইসটা আরও সুন্দর ঝরঝরে হবে, এমনকি দেখতে অনেক সুন্দর লাগবে, স্মেল আসবে লেবুর। তো এই তো রাইসটা আমার কমপ্লিট। এখন আমি চিকেনটা এখানে ঢেলে তারপর দমে দিয়ে দিব। তো দেখতেই থাকেন, আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।